তোমাকে মোটরসাইকেল দেওয়ার লেগে আমি ভিড় বাজে টাকা জমাচ্ছি, আর তুমি আমার স্বপ্নটাকে এভাবে ভেঙে দিলে ভুট্টু। ছি ভুট্টু ছি, তুমি কি করে এই কথা বলতে পারলে? এই ছিল তোমার ভালোবাসা, এই ছিল তোমার স্বপ্ন, এটাই তোমার প্রেম। এতদিন ধরে লালবাগ সিনেমা হল ঘুরিয়ে ঘুরিয়ে তুমি অবশেষে কিভাবে বলতে পারলে যে তুমি আমাকে বিয়ে করতে পারবে না? ছি ভুট্টু ছি।
দেখো ফুলসুরা, আমার সামনে মেয়া মেয়া করে কোনো লাভ নাই। আগে যা হয়েছে সব ভুলে যাও। আমার আব্বা তোমার চাইতে অনেক সুন্দর মেয়ে আমার লেগে দেখেছে, তাই বলছি আমার জীবন থেকে তুমি সরে যাও।
এখন সরে যাব, এখন সরে যাব। দুদিন আগে একটু দূরে থাকলি তো কাছে এসো কাছে এসো করে তুমি পাগল করে দিতে, আর এখন সরে যেতে বলছো না? একটা গরিব মেয়ের জীবন নিয়ে এইভাবে ছিনিমিনি খেলতে তোমার লজ্জা করলো না? তোমার লজ্জা করলো না? কতবার বলতে যে তোমাকে বিয়ে করে আমি একটা মোটর সাইকেল নিব, তোমাকে মোটর সাইকেল দেওয়ার লেগে আমি ভিড় বাজে টাকা জমাচ্ছি, আর তুমি আমার স্বপ্নটাকে এভাবে ভেঙে দিলে ভুট্টু, ভেঙে দিলে। কি পেলে তুমি ও মেয়ের কাছে যে আমার কাছে নাই? বলো বলো ভুট্টু বলো, কথা জবাব দাও।
দেখো ফুলসুরা, আমার কাছে কান্দে কি লাভ? আর পাঁচটা মেয়ে দেখো গা, চারটে পাঁচটা করে প্রেম করছে, তুমিও করো গা, আমার পেছনে পড়ে আছো কেন মিছি মিছি?
তুমি আজ লাভ লোকসানের কথা বলছো ভুট্টু, তুমি আজ লাভ ও লোকসানের হিসাব ধরছ। তুমি লালবাগ পার্কে গিয়ে কি করেছো আমার সাথে মনে আছে? লাভ আমার হয়নি, হয়েছে তোমার। তুমি ডোমকল সিনেমায় গিয়ে কি করেছো আমার সাথে তোমার মনে আছে? লাভ আমার হয়নি, হয়েছে তোমার। আজ তুমি লাভ লোকসানের কথা ভাবছো ভুট্টু। আজ গরিব মেয়েকে নিয়ে এভাবে ছিনিমিনি করতে তোমার লজ্জা করে না? কত রকমের স্বপ্ন দেখাইছিলে, সাত আটটা ছেলে নেব, আমি মনে নিয়ে যাবো দীঘা, আর তুমি একটা মেয়ের জন্য তুমি আমার এত বড় সর্বনাশ করার পরও তুমি তুমি এভাবে আমাকে অবহেলা করছো।
দেখো ফুলসুরা, আলতো ফালতো কথা শোনার আমার টাইম নাই, তুমি বাড়ি যাও।
এখন টাইম থাকবে না, আর টাইম থাকবে না তোমার। পায়াস হচ্ছে মধু অন্যজনের কাছে, আমার মধু খাই আর ভাল লাগছে না আমাকে, আর ভাল লাগবে কি করে? কি পায়াস ওর মধ্যে যে আমার মধ্যে নাই? হ্যাঁ, আমার কি একদমই সব শেষ হয়ে গেছে? নাই, কিছু নাই। দেখো দেখো কি নাই দেখো।
হ্যাঁ আছে তো, ওই ভুড়ি খান ছাড়া আবার কি আছে তোমার কাছে?
কি ব্যাপার, ওটা তোমার ফুলসুরা ওখানে কি করছে? ফুলসুরা তুমি এখানে কি হচ্ছ? আর ওইটা কে?
হ্যাঁ, তার আগে তুই বল, তুই কে আর ফুলসুরা তোর কে হয়?
কেন, এটা আমার ভালোবাসা, মাই লাভ। কিন্তু তুমি কি?
আমি কে? ওই ফুল সুরি কি সুদ কর, আমি কে?
ফুলসুরা কে গো ওটা?
ওটা আমার মামা।
আমি তোর মামা না? আই শালি, আমি তোর মামা না?
এই, এই, আপনি।
তুমি কি বলছো? তোমাকেও প্রেম করে, আমাকেও প্রেম করে, এই শালি বারো ভাতারি।
তাই নাকি? হ্যাঁ, তাহলে তাকে বাচ্চা রাখা যাবে না, মারো।
আমার ঝাল বানাও গেল, জিলাপিও গেল, আমার প্রেমিক গেল গেল গো।